আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সামনে রাস্তাটা দেখতেছেন, এটা গেছে আক্তার মিয়ারহাট এবং চার নম্বর ঘাট, দুটি সড়ক গেছে সামনে গেলে দুদিকে। তো এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তায়। তো এখানে আশপাশের জায়গা জমির অনেক ভ্যালু এবং অনেক ফরওয়ার্ড এবং পপুলার, দামও বেশি। তো এই যে ওর সামনে একটা গেট দেখা যায় সবুজ রঙের, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি। এই যে ফফন গাছগুলো, এটা বিজ্ঞান প্রযুক্তির। তো এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির সাথে বাজানো আজকে আমি আপনাদেরকে একটা জমির ভিডিও দেখাবো। আর এই রাস্তাটা গেছে সোজা সোনাপুর জিরো পয়েন্ট, সেখান থেকে মাইজদি হয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যাইতে পারবেন। এই যে এখানে দুটি রাস্তা, এই একটা হলো সরকারি চড়া রাস্তা প্রযুক্তি রোড, আর একটা হলো এখানে আবার হাউজিংয়ের ভিতরে একটা রাস্তা গেছে। তো এখানে কর্নারে জমির পরিমাণ হলো বারো শতাংশ। বারো শতাংশ চাইলে আপনি বিল্ডিং করে ভাড়া দিতে পারবেন এবং চাইলে মার্কেট করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই। এখানে এই যে ভিতরে হাউজিং, দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসে অনেকে জমি খরিদ করছেন এবং রেখে দিচ্ছেন। এই যে পিছনে ওয়াল পর্যন্ত এরিয়া, ওই যে কারেন্টের পিলার দেখা যাইতেছে ওয়াল পর্যন্ত। আর ওই পাশে হলো ওই যে এই নারকেল গাছ, এই অর্থাৎ ওইখানে নারকেল গাছ পর্যন্ত। আর এখান দিয়ে যেটা, এখান দিয়ে এই যে এরিয়াটা পুরা সুন্দর, আপনি বিল্ডিং করতে পারবেন, কিনে রেখে দিবেন, কোনো সমস্যা নাই। তো জমির পরিমাণ হলো এখানে বারো শতাংশ। আর এটা ঠিকানাটা হচ্ছে নোয়াখালী জেলা সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়ন। নোয়াখালীর নামে যেই ইউনিয়ন, সেই নোয়াখালী ইউনিয়নে এই জমিটা, জমির পরিমাণ বারো শতাংশ। এখানে খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় আপনি বাইনে রেজিস্ট্রি করতে পারবেন অথবা কবলা করতে পারবেন। এই যে সরকারি রাস্তার মুখপাত সহকারে একবারে সুন্দর পরিবেশে ওই যে ওয়াল পর্যন্ত আপনি লম্বা একটা বিল্ডিংও করতে পারবেন। ঠিকানাটা আবার বলতেছি, নোয়াখালী জেলা সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়ন এবং জমির পরিমাণ বারো শতাংশ বা বারো ডিসিমিল। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে ভিডিওগুলো দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। এই যে একবার সরকারি মহাসড়ক বিজ্ঞান প্রযুক্তি রাস্তা সড়ক এই যে সামনের দিকে গেছে, আর এই যে এই পাশে গেছে একবার সোনাপুর শহরের দিকে। এই যে এখানে অনেকগুলা মার্কেট হয়েছে, আর এই যে এই পাশেও সামনে গেলে অনেকগুলা মার্কেট আছে। তো এখানে বারো শতাংশ ভূমি বিক্রি করা হবে, যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।